আর বাচ্চাকে এখানে বসা করায় দিবেন, ব্যারিকেড দিয়ে আটকায় দিবেন। অরিজিনাল বাচ্চাদের রিক্সা সিস্টেম সাইকেল নিয়ে আসছে, দেখেন রিক্সার মতো হুড আছে, হ্যাঁ, উপরে শেড আছে। আর এটা কিন্তু প্রয়োজন না পড়লে এটা খুলে রাখতে পারবেন। আর এইটা কিন্তু একেবারে ছোট বাচ্চা, ধরেন 6 মাস বসতে পারে, তাদের থেকে এটা ইউজ করতে পারবেন 9 বছর পর্যন্ত। আর এটা সামনের ডিজাইনটা দেখেন, মিকির একটা ছবি দেওয়া আছে, লুকিং গ্লাস আছে, মুভিং করা যায়। আর বাচ্চাকে এখানে বসা করায় দিবেন, ব্যারিকেড দিয়ে আটকায় দিবেন। আটকায় দিলে আপনারা পিছন থেকে ডান বাম করতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন, সামনেও নিতে পারবেন, প্লাস পিছনেও নিয়ে আসতে পারবেন। আর চাকাগুলা সম্পূর্ণ রাবারের চাকা, ঘরে বাইরে ফ্লোরে মাটিতে টাইসে সব জায়গায় এটা চালাতে পারবেন। আর এটার কিন্তু 5 বছর ওয়ারেন্টি আছে, 1 বছরের রিপ্লেসমেন্ট চাকার গ্যারান্টি আছে। আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ৫২০০ টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে হলে আপনারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে এটা নিতে পারবেন।